Akashvani Kolkata, স্থানীয়সংবাদ পড়ছি শঙ্কর মুখোপাধ্যায়। কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী ডক্টর হর্ষবর্ধন জানিয়েছেন যে আগামী জানুয়ারি মাসের যে কোনো সময় থেকে দেশে কোভিড টিকা দেবার কাজ শুরু হয়ে যাবে বলে তিনি মনে করছেন। বিশেষজ্ঞদের সঙ্গে আলোচনার পর সরকার অগ্রাধিকারের ভিত্তিতে তিরিশ কোটি মানুষকে টিকা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এর মধ্যে স্বাস্থ্যকর্মী, পুলিশ, সেনা, আধা সেনা এবং সাফাই কর্মীরা রয়েছেন। স্বাস্থ্যমন্ত্রী আরও বলেন যে পঞ্চাশ ঊর্ধ্ব এবং বিভিন্ন অসুখে ভুগছেন এমন লোকেদের আগে টিকা দেওয়া হবে। টিকার নিরাপত্তা এবং কার্যকারিতাকে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া হচ্ছে বলে স্বাস্থ্যমন্ত্রী উল্লেখ করেন। এদিকে দেশে কোভিড নাইন্টিন থেকে আরোগ্যের হার আরও কিছুটা বেড়ে হয়েছে পঁচানব্বই দশমিক পাঁচ তিন শতাংশ। অ্যাক্টিভ রোগীর হারও নেমে এসেছে তিন দশমিক শূন্য দুই শতাংশে। সংক্রমণ সংখ্যাও কমছে। এদিকে পশ্চিমবঙ্গে এখন অ্যাক্টিভ কেসের সংখ্যা সতেরো হাজার সাতশো একাত্তর, গত পাঁচ মাসের মধ্যে যা সবচেয়ে কম। আরোগ্যের হারও বেড়ে হয়েছে প্রায় পঁচানব্বই শতাংশ। এদিকে ব্রিটেনে করোনা ভাইরাসের নতুন একটি স্ট্রেনের সন্ধান মেলায় সেদেশে নতুন করে আরও কঠোর লকডাউন ঘোষণা করা হয়েছে। এই ভাইরাসের সংক্রমণ ক্ষমতা সত্তর শতাংশ বেশি বলে জানা গেছে। এই বিষয়টি নিয়ে আলোচনা করতে কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক আজ কোভিড নজরদারি গোষ্ঠীকে নিয়ে জরুরি বৈঠকে বসে। ইউরোপের কয়েকটি দেশ ইতোমধ্যেই ব্রিটেনের সঙ্গে উড়ান বন্ধ করে দিয়েছে। এদিকে শহরবাসীকে কোভিড ভ্যাকসিন দেবার জন্য কলকাতা পুরসভা প্রয়োজনীয় পরিকাঠামো তৈরি করে ফেলেছে। পুরপ্রধান ফিরহাদ হাকিম গতকাল মেয়র্স হেলথ ক্লিনিকের উদ্বোধন করে বলেন যে টিকা দেওয়ার জন্য শহরে বেশ কয়েকটি কেন্দ্র নির্দিষ্ট করা হয়েছে। আইসিএমআর ছাড়পত্র দিলেই তারা তা প্রয়োগের কাজ শুরু করবেন। টিকা সংরক্ষণের জন্য রাজ্য স্বাস্থ্য দপ্তরও কোল্ড চেন প্রস্তুত করে রেখেছে বলে খবর। সেখানে ছ কোটি ডোজ করোনার টিকা রাখা যাবে। দুদিনের রাজ্য সফর শেষে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ গতরাতে অন্ডাল বিমানবন্দর থেকে রওনা হয়ে যান। তার আগে বিজেপি নেতৃবৃন্দের সঙ্গে তিনি দীর্ঘক্ষণ ধরে বৈঠক করেন। পরবর্তী কর্মপন্থা নিয়ে শ্রী শাহ রাজ্য নেতৃত্বকে পরামর্শ দিয়েছেন বলে বিজেপির রাজ্য সভাপতি দিলীপ ঘোষ জানিয়েছেন। এদিকে পশ্চিম বর্ধমানের দুর্গাপুরে আজ বিজেপির সভায় ভাঙচুর চালানো হয়। তাতে চারজন বিজেপি কর্মী জখম হয়েছেন বলে আমাদের জেলা সংবাদদাতা জানিয়েছেন। দিলীপ ঘোষের ওই সভায় যোগ দেবার কথা। উত্তর চব্বিশ পরগনার টিটাগড়ের ইম্পেরিয়াল জুট মিলে আজ সাসপেনশন অফ ওয়ার্ক ঘোষণা করা হয়েছে। এতে প্রায় দু হাজার শ্রমিক কর্মহীন হয়ে পড়লেন। কলকাতায় আজ বিকেলে ক্রিসমাস উৎসব শুরু হচ্ছে। রাজ্য পর্যটন দপ্তরের উদ্যোগে পার্ক স্ট্রিটের অ্যালেন পার্কে তিরিশ তারিখ পর্যন্ত এই উৎসব চলবে। পর্যটন প্রতিমন্ত্রী ইন্দ্রনীল সেন জানিয়েছেন যে দশম বর্ষের এই উৎসব চলার সময় অ্যালেন পার্কে নানা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হবে। তবে করোনা সুরক্ষা বিধি মেনে এবার শিল্পী এবং দর্শকদের প্রবেশের ক্ষেত্রে কিছু বিধিনিষেধ থাকছে।
দার্জিলিং, কালিম্পং, কার্শিয়াং, শিলিগুড়ি, জলপাইগুড়ি, কৃষ্ণনগর, ব্যান্ডেল, চন্দননগর এবং বারুইপুর গির্জাতেও ক্রিসমাসের উৎসব হবে। এই উপলক্ষে সংশ্লিষ্ট এলাকাকে সাজিয়ে তোলা হবে বলেও শ্রী সেন জানিয়েছেন। যাত্রী ভিড় সামাল দিতে পূর্ব রেল আজ থেকে শিয়ালদা ডিভিশনে আরো বেশি সংখ্যায় লোকাল ট্রেন চালাচ্ছে। শিয়ালদা মেন, বনগাঁ এবং দক্ষিণ শাখায় আপ এবং ডাউন মিলিয়ে দিনে আটশো ষাটটি লোকাল ট্রেন চলবে। গত এগারোই নভেম্বর লোকাল ট্রেন চালু হবার পর এতদিন দৈনিক ছশো চুয়ান্নটি ট্রেন চলত। দার্জিলিং জেলার বিধাননগরে গতকাল গভীর রাতে কলকাতা থেকে কোচবিহারগামী একটি বাস নিয়ন্ত্রণ হারিয়ে একটি বড় ট্রাকের পেছনে ধাক্কা মারলে দুজন প্রাণ হারিয়েছেন। গুরুতর জখম তিনজনকে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। আইএসএল ফুটবলে আজ এটিকে মোহনবাগান বেঙ্গালুরু এফসির মুখোমুখি হবে। গোয়ার ফাতোরদা স্টেডিয়ামে খেলা শুরু হবে সন্ধ্যা সাড়ে সাতটায়। ছ ম্যাচে তেরো পয়েন্ট নিয়ে মোহনবাগান লিগ তালিকার দ্বিতীয় স্থানে রয়েছে। বারো পয়েন্ট নিয়ে বেঙ্গালুরু রয়েছে তৃতীয় স্থানে। এদিকে বাম্বলিমে গতকাল এস ইস্টবেঙ্গল এবং কেরালা ব্লাস্টার্সের মধ্যে ম্যাচটি এক এক গোলে ড্র হয়েছে। ছ ম্যাচে দু পয়েন্ট নিয়ে ইস্টবেঙ্গল লিগ তালিকার দশম স্থানে রয়েছে। আজ সন্ধ্যায় এক বিরল মহাজাগতিক দৃশ্যের সাক্ষী হতে চলেছে বিশ্ববাসী। সূর্যাস্তের পর দক্ষিণ পশ্চিম আকাশে দিগন্তের কাছে বৃহস্পতি এবং শনি গ্রহকে খুব কাছাকাছি দেখা যাবে। সাধারণত কুড়ি বছর পর পর সৌরজগতের সবচেয়ে দুই বড় গ্রহ বৃহস্পতি এবং শনি পরস্পরের কাছে আসে, কিন্তু এর আগে এত কাছাকাছি তারা এসেছিল ষোলশো তেইশ সালে, প্রায় চারশো বছর আগে। রাতের আকাশে এই মহামিলন প্রত্যক্ষ করার জন্য মানুষকে আবার দু হাজার আশি সাল পর্যন্ত অপেক্ষা করতে হবে। তবে এই দুটি গ্রহ কাছাকাছি আসায় জীবজগতের ওপর তার কোনো প্রভাব পড়বে না বলে জ্যোতির্বিজ্ঞানীরা ইতোমধ্যেই জানিয়ে দিয়েছেন। স্থানীয় সংবাদ শেষ হল।